প্রিয় দর্শক দেখছেন এস এন্ড এস এ এন্টারপ্রাইজ মোহাম্মদ আকবর খান। আমরা এই দোকানের ভিতরে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য যে এখানে বিভিন্ন ধরনের পাসপাতি পাওয়া যায়, তাছাড়া বিভিন্ন ধরনের এসের কাজ করা হয়, যেমন মোটর আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সরাসরি আকবর ভাইয়ের সঙ্গে কথা বলছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন তো?
আমরা জানতে চাচ্ছি আপনাদের এখানে কি কি সার্ভিসিং করা হয় এ বিষয়ে বলেন।
আমার এখানে কারেন্টে যা চলে এ টু জেড, তার ভিতরে থ্রি ফেজ মোটর, এই পানির মোটর, এই ধরনের মিটার, এই যে গ্যাসের চুলো এই জায়গায় আছে, এই যে যে মোটর, এরপরে মিটার, মিটার নতুন বিক্রি করা হয় এবং রিপেয়ার করা হয়। যে কোনো মিটার আমি রিপেয়ার করে, প্লাস যদি স্কেল, যেমন ধরেন গরু মাপার মেশিন, গাড়ি মাপার মেশিন, এগুলো আমি নিজের স্থানে যেয়ে বানা দিয়ে আসবো। সব ধরনের মিটার সার্ভিসিং করা হয়। ভিতরে দেখেন অনেক মিটার আছে, যে নতুন পুরো all electric electronics device repair করা হয়। All electric electronics device repair করা হয়। সমস্ত ধরনের ইলেকট্রনিক্স মালামাল আমার কাছে আছে। অ্যাম্পলিফায়ার, মাইক সেট এগুলো সারা হয় এবং নতুন তৈরি করে দেওয়া হয়।
আপনার ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা হচ্ছে দেপড়া বাজার, শিয়ালকাঠি রোড, ওয়ার্কশপের সামনে, এস অ্যান্ড এস এন্টারপ্রাইজ।
প্রিয় দর্শক আপনারা এখানে আসতে পারেন, দেপাড়া বাজার, শিয়ালকাঠি রোড, এখানেই আপনাদেরকে সাইনবোর্ড দেখিয়েছি, এখানেই দোকানটা, আপনারা এখানে আসতে পারবেন। পুরানো যদি এই ধরনের মোটর আপনারা চান এখানে পেতে পারেন। আচ্ছা, একটা মোটর কত টাকা যদি আপনি সেকেন্ড হ্যান্ড বেচেন কত টাকার ভিতরে দিতে পারবেন?
Second hand সেরকম বেচা হয় না, তবে তিন, সাড়ে তিন, চার, সাড়ে চার এরকম বিক্রি হয়। আর রিপেয়ার করার বিভিন্ন রেট আছে। আপনার এক একটা মোটরের রেট এক এক রকমের আসে। থ্রি ফেজ মোটর হোক, আপনার একশো কিলো হোক, পঞ্চাশ কিলো হোক, বিশ কিলো হোক, সব পদের মোটর রিপেয়ার করা হয়।
প্রিয় দর্শক আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।